আমার খবর।
চৈত্র মাসের ষোলো তারিখ মানেই লাঙ্গলহাটা গ্রামে শিব পুজোর মহাধুম। উদ্ধারণপুর গিয়ে গঙ্গা থেকে জল ভরে খালি পায়ে শয়ে শয়ে ভক্ত ফিরে আসেন গ্রামে। তারপর গ্রামে ফিরে মহাদেবের মাথায় জল ঢালেন। পুজো উপলক্ষে একটি গ্রামীণ মেলাও বসে প্রতিবার, চলে বৈশাখ মাস পর্যন্ত। বছরের পর বছর ধরে এমনভাবেই লাঙ্গলহাটা গ্রামে শিব পুজো হয়ে আসছে বলে জানলেন সেবাইতরা।
পুজোটা মোটামুটি হাজার বছর আগেকার পুজো। এটা হচ্ছে জমিদারদের পুজো। আমরা সাত পুরুষ করছি সেবায়েত হিসেবে। আর এই পুজোটা চৈত্র মাসের ষোলো তারিখে উনি জলে থাকেন বারো মাস, চৈত্র মাসের ষোলো তারিখে উনি জল থেকে উঠে এসে এখানে পুজো দেওয়া হয়। আবার পয়লা তারিখ বৈশাখ মাসের আবার পুনরায় তাকে আবার জলে দিয়ে আসা হয় এবং বারো মাস পুজো হয়। এখানে ভক্তবৃন্দ আসে, ওই বেদির উপরে পুজোটা হয়। তা সেবায়েত হিসেবে আমরা আছি। তা আমরা সাত পুরুষ হলে এখানেই আছি বা সেবা করি। আমার বাবা ছিলেন, পাঁচ বছর মারা গেছে। তারপরে বর্তমানে আমি বড় ছেলে তপন চক্রবর্তী, সেবায়েত হিসেবে আমি সেবা করছি। এরপরে এখন আমার নাতিরাও আসছে, আমার ছেলেরা আসছে, সবাই মিলে আমরা একত্রে হয়ে পুজোটা করি।
বা এই দিনে মেলা হয় এই ষোলো তারিখে। এই মেলা আর উঠবে না, একবারে সেই বৈশাখ মাসের পাঁচও শত এই মেলাটা উঠে যাবে। এবং এই চত্বরে প্রচুর ভক্ত সমাগম হয়। এবারে বোধ হয় একশো পাঁচখানা ঢাক হয়েছে, চার সম্প্রদায় ব্যান্ড ছিল, এক সম্প্রদায় ডগর ছিল ইত্যাদি, আরও সব ভক্তবৃন্দ এসেছে। দেড়শো লোক জল ঢাললো, তারা সব ওই পায়ে হেঁটে উদ্ধানপুর থেকে জল এনে আজকে পুকুরে ঘাটেই বাবার মাথায় ঢেলে তারপরে চান করিয়ে ঘরে গেছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।